তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম, আর কমেন্টের মাধ্যমে আমি অ্যান্সার চাই বা কমেন্ট করতে বলবো সবাইকেই। তো সব বক্স অনেক মানে আমাদের এদিকে অনেক রকমই বক্স আছে, প্রতিটা বক্সেরই কোনো না কোনো ফ্যান আছে বা ফ্যান ফলোয়ার্স আছে। তো আজকে যে মানে সেট আপটার ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে সাউন্ড কিং। সাউন্ড কিংয়ের মানে ছেলেরাও প্রচুর ফ্যান দেখেছি, তো সাউন্ড কিংয়ের মেয়েরাও প্রচুর ফ্যান। তো এই প্রথমবার দেখলাম ছেলে এবং মেয়ে একসাথে নাচছে, তো ভিডিওটা নিয়ে চলে এলাম। আর বন্ধুরা, কে কোন বক্সের ফ্যান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকে যে ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। আর লাইক করতে ভুলো না বন্ধুরা, লাইক করলে কি ভালো লাগে যে আমার বন্ধুরা আমাদের পাশে আছে, ভালোবাসা দিচ্ছে, তো সেই জন্য বলে লাইক করার মানে লাইক করতে বলি। আর ভিডিওটা শেয়ার করে দেবে তোমার বন্ধুদের সাথে, তাই তারাও যেন দেখতে পায়। তো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি।
আমি সাউন্ড কিং, আমাকে নিয়ে ভাবার কিচ্ছু নেই। তুই যতটা জানিস তার থেকে বেশি খতরনাক আমি।
<laughs>